দে লারা হালকা একটু চিনি ছাড়া, দে লারা হালকা একটু চিনি ছাড়া। শবনম ইয়াসমিন বুবলি কিছুক্ষণ আগে জাস্ট ফেসবুকে রীতিমতো আগুন লাগিয়ে দিয়েছে, সে আর সহ্য করতে পারছে না। তাই তো সে গ্ল্যামার গ্ল্যামার কিছু পোস্টার জাস্ট রীতিমতো ফেসবুকে দিতে না দিতেই যেন ভাইরালে পরিণত হয়ে যাচ্ছে। আমাদের বুবলি ভাবি শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শেহজাদ খান বীরের আম্মা জাস্ট রীতিমতো ফেসবুকে আগুন লাগিয়ে দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বুবলি শাকিব খানের দ্বিতীয় স্ত্রী, নানা রকম কন্ট্রোভার্সি যার সাথে জড়িত, বাট কোনো কন্ট্রোভার্সিরই এখনো সত্যতা, বাস্তব কোনো প্রুফ এখনও টিল now কেউ পায়নি। নিঃসন্দেহে বুবলি জাস্ট আজকে যা দিলেন, ওরে ভাই রে ভাই, জাস্ট আগুন লাগাই দিছে। মানে এক কথায় যেটা থাকে না, জাস্ট দুর্দান্ত, দুর্দান্ত, মানে দারুণ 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 দারুণ। মানে এক কথায় আমার যা লাগছে রে ভাই, যা লাগতাছে না, মানে দেখলে মনে হচ্ছে একদম খুশি করে থাকে না। আমি জানি না এটা কোনো ভাইরাল শুট কিনা, বাট যেটাই যেই শুটই হোক না কেন, জাস্ট পাগল বানিয়ে দিছে, জাস্ট পাগল হয়ে গেছি। আমার যেটা মনে হয়, এই ছবি দেখে অনেক তরুণ তরুণীরা বুবলি ম্যাডামের ক্রাশ হয়ে যাবেন। জাস্ট নিঃসন্দেহে আগুন লাগাই দিছে বাড়ি। জাস্ট বুবলি চুপে চাপে আস্তে করে একটা ঢিল দিয়ে দিলেন যে যা এবার তোরা গরম হ, তোরা নাচ। অর্থাৎ আবারও কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য খাবার কিন্তু কি সে নিয়ে হাজির হয়েছে। দেখেন, আমি বেসিক্যালি কোনো নায়িকার ভক্ত না। যেমন এই যে বুবলি আপু আজকে ভালো কাজ করেন, কিছু সুন্দর সুন্দর পিকচার, কিছু মেমোরি আপলোড করেন, আমি তার পক্ষে কথা বলতেছি না। এই জিনিসটাই না অনেকের হজম হয় না আসলে। দেখেন, বুবলি কিন্তু খারাপ না, সে ভালো একজন আর্টিস্ট, নিঃসন্দেহে সে দুর্দান্ত অভিনয় করে, দুর্দান্ত অভিনয় করে। দেখে তো সিয়াম, শরীফুল রাজ, মানে ইয়াং যারা আছে, তরুণ তুর্কি যারা কাজ করতেছেন সিনেমা ইন্ডাস্ট্রিতে, সকলের সঙ্গে উনি হচ্ছে সমান তালে কাজ করতেছেন। জঙ্গলি, দেয়ালের দেশ, আরও কিছু সুন্দর সুন্দর কাজ কিন্তু বুবলি আপু করতেছে। সো এই জায়গা থেকে ডেফিনেটলি বুবলি এ তো 10-এ 10, 10-এ 10 মানে 10-এ 10। কারণ দেখেন, বুবলি আপু যেভাবে নিজেকে মেনটেন করে, যেভাবে নিজেকে মানে সব সময় একটা প্র্যাকটিসের উপর রাখে, সেটা কিন্তু কোনো আর্টিস্টের নেই, বেসিক্যালি নেই, নেই ভাই, নাই। বুবলির যে প্র্যাকটিসটা সেটা আসলে অন্য কারো নাই। এখন হয়তো বলবেন ভাই আপনি কি বুবলির দালালি করতেছেন? না, আমি বুবলির দালালি করতেছি না। যেটা হয় যে বুবলির যে ফিটনেস আপনারা দেখেন তো, আমি সেই যখন থেকে সেই বসগিরি থেকে যখন দেখতেছি বুবলিকে, এখন আমার কাছে মনে হচ্ছে সেই বুবলিকে আমি সত্যি কথা দেখতেছি, অন্য কোনো বুবলিকে আমি আসলে খুঁজে পাচ্ছি না, আমি একই বুবলিকে দেখতেছি। সেই যে সেই 2014 থেকে টিল now 2025, এই যে 11 বছর নিজস্ব একটা ফিটনেস ধরে রাখা, it's quietly impossible. But সেটা বুবলি আপু কিন্তু ঠিকভাবেই মেনটেন করছে। আজকে যা দেখাচ্ছেন, যা দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, জাস্ট এক কথায় আগুন, জাস্ট এক কথায় বোম হয়ে গেছে। নিঃসন্দেহে বুবলির ভক্তরা আনন্দে নাচছেন, আনন্দে গাইছেন। সেই সুবাদে তো বলতেই পারি একটা শেয়ার হয়ে যাক এই ভিডিওটি। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার। আর বিশেষ করে বুবলি আপুর ভক্তরা আমার পছন্দ করে না, কেন পছন্দ করে না আমি জানি না আসলে। দেখেন, আমি অপু বিশ্বাসকে নিয়ে কেন কথা বলি, অপু বিশ্বাস নিঃসন্দেহে বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা, নিঃসন্দেহে he is a Dhallywood queen. ওনার বিকল্প নাই ভাই, ওনার বিকল্প নাই। আপনারা মানেন বা না মানেন, এখন হয়তো বুবলি আপুর ভক্তরা আমাকে গালি স্টার্ট করবেন, সেটা আপনাদের ব্যাপার, বাট যেটা সত্যি কথা সেটাই বলতেছি। অপু বিশ্বাসের ধারে কাছে বর্তমানে কোনো নায়িকা নাই। এটা যদি আপনি মানতে পারেন তাহলে আমার ভিডিও দেখেন, যদি না মানতে পারেন ভাই আল্লাহর হস্তে আপনি আমার ভিডিওটা স্কিপ করে চলে যান। হ্যাঁ, বুবলি ডেফিনেটলি ভালো কাজ করতেছে, আমি বললাম না যে দুর্দান্ত কাজ করতেছে, সময় স্বাভাবিক তরুণদের সাথে সে কাজ করার সুযোগ পাচ্ছে, এটা হচ্ছে আবার অপু বিশ্বাস পাচ্ছে না, সত্যি কথা যেটা। তো সেই বললে কি অপু বিশ্বাসের জনপ্রিয়তা কমে গেছে? না, অপু বিশ্বাসের যে জনপ্রিয়তা, যেই ওনার ক্রেজনেস, সো ওই জায়গা থেকে বলবো যে অপু বিশ্বাস অপু বিশ্বাসের জায়গায়, বুবলি আপু হচ্ছে বুবলি আপুর জায়গায়। সো কেউ কারোর সাথে কম্পেয়ারেবল না, কেউ কারোর সাথে সুইটেবলও না। অপু বিশ্বাসের বয়স কত আর বুবলির বয়স কত, কারোর সাথে বয়সেরই মিল নাই। অপু বিশ্বাস একজন senior artist, most senior artist, তো তার সাথে আপনি কিভাবে কি মিলাবেন? সো অপু বিশ্বাস মানে অপু বিশ্বাস, বুবলি মানে হচ্ছে বুবলি। যাই হোক, বুবলি আপু আজকে যা দেখালেন রীতিমতো সোশ্যাল মিডিয়া গরম করে দিয়েছেন, জাস্ট অন্য লেভেলে খেলে দিয়েছেন, অন্য লেভেলে খেলে দিয়েছেন বুবলি আপু। আমার কাছে দুর্দান্ত লাগছে, আমি জানি না কার কাছে কেমন লাগছে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন কার কাছে বিষয়টা কেমন লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।